Hey guys, welcome to Apple Gadgets. আমি রফিক। আপনি যদি high res audio support, extreme battery life and customizable active noise cancellation চান এবং আপনার একটা ওভারহেড হেডফোন দরকার, আপনার জন্য best choice Anker Soundcore Life Q30। তো চলুন এটাকে আনবক্সিং করি অ্যান্ড এটার ব্যাপারে আরও ভালো মতো একটু জানি। সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে Apple Gadgets ফেসবুক পেজে নক দিন। বেস্ট ডিলে 100% জেনুইন প্রোডাক্টের নিশ্চয়তা একেবারে গ্যারান্টিড। এছাড়াও আপনি আমাদের ওয়েবসাইট থেকে সমস্ত ধরনের স্মার্টফোন ও লেটেস্ট অ্যাক্সেসরিজ অর্ডার করতে পারবেন। ওকে, সো এটা হলো Anker q30। Anker বক্সটা খুব প্রিমিয়াম হয়। বক্সের ভিতর থাকছে ফার্স্টে কিছু পেপার ওয়ার্কস, সাথে থাকবে একটি ব্যাগ। Wow, really nice. আমাদের q30, একটি USB-C charging cable আর একটি অক্স কেবল। প্লাস্টিক এবং সিলিকনের মতো ম্যাটেরিয়ালে হেডফোনটি বেশ well build and sturdy. Headband এবং এয়ার ক্যাপসে রয়েছে ultra soft protein leather padding. এছাড়াও হেডব্যান্ডের সাইডে মেটাল প্লেট রয়েছে। এয়ার ক্যাপগুলোতে মেমোরি ফোম থাকায় বেশ কমফোর্টেবলি পরে থাকা যাবে অনেকক্ষণ। ওভারঅল বিল্ড বেশ ডেন্স, তাই কয়েকবার ভুলে পড়ে গেলেও বেশি ড্যামেজের আশঙ্কা ওরকমভাবে নেই। তবে হেডফোনটির কোনো আইপি রেটিং নেই, তাই আউটডোরে ব্যবহার করতে একটু সতর্ক থাকতে হবে। কিন্তু খুব বেশি সতর্কতার দরকার নেই, কারণ হেডফোনটিতে রয়েছে একটি হার্ড কেস যা আপনার হেডফোনকে ক্যারি করতে এবং হালকা পানি থেকে কিছুটা সেফ রাখতে হেল্প করবে। তো চলুন এখন এটার সাউন্ড কোয়ালিটির ব্যাপারে একটু কথা বলা যাক। Life Q30 active noise cancellation হেডফোনে 40 mm ড্রাইভার রয়েছে, যা 40 kHz এর ট্রেবল প্রডিউস করতে পারে, ফলে ফুল বডি সাউন্ডের সাথে পাবেন এক্সিলেন্ট ক্লিয়ারিটি। হেডফোনটি একটি ডিজিটাল অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন চিপসেটের মাধ্যমে লো এবং mid frequency ambient sound up to 95% of engine noise detect করে ফিল্টার আউট করে রাখতে পারবে। কোথায় হেডফোনটি ব্যবহার করছেন তার ভিত্তিতে তিনটি নয়েজ ক্যান্সেলেশন মোড পছন্দ করতে পারবেন আপনি। নয়েজ ক্যান্সেলেশন মোডে রয়েছে ট্রান্সপোর্ট, ইনডোর অথবা আউটডোর মোডস। এছাড়াও রয়েছে ট্রান্সপারেন্সি মোড, যা ব্যবহার করে আপনি অ্যাম্বিয়েন্ট সাউন্ডও চাইলে শুনতে পারবেন। এটার মাধ্যমে আপনি হেডফোন কানে রেখেও অন্যান্য সবার কথা শুনতে পারবেন। আর মাইক্রোফোনে পাবেন ইনহ্যান্সড ভয়েস পিক আপ এবং নয়েজ রিডাকশন, যা অনেক ক্লিয়ার, নয়েজলেস audio ইনপুটের নিশ্চয়তা দেয়। আর এসব মোডস, ইকিউ, প্রিসেট সুইচিংয়ের জন্য ব্যবহার করতে পারবেন soundcore অ্যাপ। ফুল চার্জে 40 ঘন্টার মতো প্লেব্যাক পাবেন নয়েজ ক্যান্সেলেশন মোডে, আর 60 ঘন্টার মতো স্ট্যান্ডার্ড মোডে। মাত্র 5 মিনিটে কুইক চার্জে 4 ঘন্টার মতো প্লেব্যাক পাবেন এই হেডফোনটিতে। তো কারা কিনবেন? যারা ক্যাজুয়াল লিসেনিংয়ের জন্য প্রিমিয়াম ওভার ইয়ার ব্লুটুথ হেডফোন খুঁজছেন তাদের জন্য Anker Soundcore Life Q30 একটি দারুণ এন্ট্রি লেভেলের চয়েস, কারণ এই মূল্যে anc, transparency mode সহ ওভার ইয়ার ব্লুটুথ হেডফোন পাওয়া বেশ কঠিন। এর সবই পাবেন আপনি Anker Soundcore Life Q30 থেকে।
প্রোডাক্টটির বেস্ট ডিল নিতে হলে চলে আসতে হবে আমাদের বসুন্ধরা সিটি আউটলেটে, লেভেল 6 ব্লকে, শপ নম্বর 7 and 8, অথবা ফেসবুক আর ওয়েবসাইটের মাধ্যমে আমাদের সাথে কানেক্ট হয়ে শপ করতে পারেন। ঢাকার ভেতর হোম ডেলিভারি সহ ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 48 আওয়ার্সের মধ্যেই পৌঁছে দিতে পারবে প্রোডাক্টটি আপনাদের কাছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে আমাকে জানাবেন অ্যান্ড প্লিজ আমাদের ফেসবুক পেজে লাইক দেবেন অ্যান্ড ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য আমি বিদায় নিব। Bye bye.